ঢালিউডের পর্দায় এবার কি দেখা যাবে দক্ষিণী সুপারস্টার তামান্না ভাটিয়াকে? নির্মাতা অনন্য মামুনের সাম্প্রতিক পোস্টে এই জল্পনা তুঙ্গে পৌঁছেছে। সদ্যই সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে নতুন রোমাঞ্চের আভাস দিয়েছেন ঢালিউড পরিচালক অনন্য মামুন। তিনি তামান্না ভাটিয়ার একটি ছবি শেয়ার করেছেন, যেখানে কালো পোশাকে লাস্যময়ী তার নান্দনিক উপস্থিতি দর্শকের মন কেড়েছে। নির্মাতা পোস্টে লিখেছেন, তামান্নার মতো বড় মাপের শিল্পী হলেও তার মধ্যে কোনো অহংকার নেই। পাশাপাশি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের বাস্তবতার কথাও তুলে ধরেছেন। তিনি লেখেন, বাংলাদেশে নতুন পরিচালকরা বড় তারকাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না, কারণ এখানে ম্যানেজার বা এজেন্সি সিস্টেম এখনও কার্যকর নয়। অন্যদিকে ইন্ডিয়ায় আপনি শুধু ইমেইল পাঠালে এজেন্সি সবকিছু সহজে সাজিয়ে দেয়। এরপর সরাসরি নতুন সিনেমার ইঙ্গিত দিয়েছেন অনন্য মামুন। তিনি লিখেছেন, প্রজেক্ট প্ল্যান ও গল্প বলার কাজ শেষ। বাংলাদেশের মানুষ এবার অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে চায়। এবার সেটি আমাদের কাজের মূল বিষয়। নির্মাতার এই পোস্টের পর সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয়েছে জল্পনা ও উত্তেজনা। বিশেষ করে শাকিব খানের ভক্তরা তাদের প্রিয় নায়কের বিপরীতে তামান্নাকে দেখতে পেতে আগ্রহী। ঢালিউডে দক্ষিণী তারকা, এই সম্ভাবনা কি সত্যিই পর্দায় পরিণত হবে? উত্তেজনা বাড়াচ্ছে ফ্যানদের মধ্যে। তাসলিমা তিথি, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।